This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলার সলঙ্গাতে বাংলাদেশ জামায়াতে ইসলামের একটা সভার ব্যাপারে লেখা, যেখানে জাতীয় সংসদ নির্বাচনের জন্য পদপ্রার্থী অধ্যাপক মাওলানা আব্দুস সামাদ ভাষণ দিয়েছেন। উনি পবিত্র কোরআনের আয়াত উল্লেখ করে বলেছেন যে ভালো মানুষরাই দেশ, জাতি, সমাজ আর পরিবারকে সুন্দর করতে পারে। আর তাদের দল চায় দুর্নীতি, ঘুষ, চাঁদাবাজি এইসব অন্যায় দূর করে সমাজে শান্তি ফিরিয়ে আনতে। সভায় আরও অনেকে উপস্থিত ছিলেন, যেমন সলঙ্গা থানা শাখার আমির, সেক্রেটারি এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা। মানুষজন ডক্টর আব্দুস সামাদের কথা শুনে তার সাথে দেখা করতে এসেছে এবং তাদের সমস্যার কথা জানিয়েছে। অনেকেই বর্তমান সরকারের পরিবর্তনের কথা বলেছেন। আর একজন নতুন ভোটার বলেছেন তিনি জামায়াতে ইসলামীকে ভোট দেবেন।